বন্ধুরা, এই যে ঠান্ডা পড়েছে, আমাদের মুখটা কালো হয়ে যাচ্ছে, চামড়াগুলো খসখসে হয়ে যাচ্ছে, এমনকি চামড়াগুলো কুঁচকে যাচ্ছে, মনে হচ্ছে যেন অনেক বয়স হয়ে গেছে সেরকম লাগছে। তা আজকে কিন্তু দুর্দান্ত একটি facial নিয়ে চলে এসেছি, এই যে নারকেল তেল আর ভেজলিন দিয়ে। এই facial টা একবার করলে কিন্তু মুখটা ভালো থাকবে, এমনকি চামড়াগুলো কুঁচকানোটা টান টান হবে, খসখসিটা দূর হবে, ফর্সা ও উজ্জ্বল লাগবে ত্বকটা। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটি facial. ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আজকে এই facial টা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, আমাদের মুখটা কিন্তু খসখসে ভাব হয়, মুখের স্কিনটা কালো হয়ে যাচ্ছে, এমনকি চামড়াগুলো কুঁচকিয়ে যাচ্ছে, সমস্ত কিছুই কিন্তু রিমুভ হবে আজকের এই facial দিয়ে। তবে চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, facial টা রেডি করে নিই। বন্ধুরা, প্রথমে কিন্তু নিয়ে নিচ্ছি একটা বাটি, তারপরে নিয়ে নিচ্ছি ভেজলিন। এই ভেজলিন কিন্তু শীতকালে আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। কোনো জায়গায় যদি ফেটে যায় বন্ধুরা, এই ভেজলিন লাগালে সেই ফাটা জায়গাটা কিন্তু রিমুভ হয়। তা দেখো, এখানে কিন্তু আমি খানিকটা ভেজলিন নিয়ে নিয়েছি, খানিকটা বলতে বেশ খানিকটাই কিন্তু ভেজলিন নিয়ে নিয়েছি। তা এটার ভিতরে বন্ধুরা, এবার এর ভিতরে কিন্তু দিয়ে দেব আমি এই যে নারকেল তেল। এখানে কিন্তু কয়েক ফোঁটা নারকেল তেল দিয়ে দেব, খুব একটা বেশি কিন্তু নারকেল তেল দেবো না বন্ধুরা, কয়েক ফোঁটা কিন্তু আমি দিয়ে নিচ্ছি, ওই হাফ চামচ মতো নারকেল তেল কিন্তু দিয়ে নিয়েছি। এবার কিন্তু ভেজলিংয়ের সঙ্গে ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, নারকেল তেল যদি আমরা মুখে লাগাই তাহলে আমাদের ত্বকটা কিন্তু মসৃণ ও উজ্জ্বল করে তোলে। এটি কিন্তু বলিরেখা কমায়, এমনকি কালো দাগ দূর করতেও কিন্তু সাহায্য করে। আবার নারকেল তেল কিন্তু মেকআপ রিমুভ করতেও সাহায্য করে। আর যাদের মুখে ব্রণ, র্যাশেস, এমনকি গোটা বার হয়, তারা কিন্তু নারকেল তেলটা ব্যবহার করবে না বন্ধুরা। আর এই নারকেল তেল কিন্তু খুব একটা বেশি ব্যবহার করবে না, অল্প পরিমাণেই কিন্তু মুখে ব্যবহার করবে। তা দেখো, ভেজলিংয়ের সঙ্গে নারকেল তেলটা আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ক্রিম তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আর একটি উপাদান আমি দিয়ে দেব। বন্ধুরা, এর ভিতরে দিয়ে দেব আমি খানিকটা কফি। আর কফি কিন্তু আমাদের ত্বকের পক্ষে খুবই উপকারী। কফিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন B3, যা ত্বকের মৃত কোষ দূর করে, ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বককে লালচে ভাব এবং ফোলা ভাব কমাতে সাহায্য করে, বিশেষ করে যাদের ব্রণর মতন সমস্যা আছে। এটি রক্ত সঞ্চালনের উন্নতি করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বককে আরও সতেজ দেখাতে সাহায্য করে। এটি একটি প্রাকৃতিক টোনার যা ত্বককে উদ্দীপিত করে। আর এটি আমি দুটি পদ্ধতিতে তোমাদের সাথে ব্যবহার করে দেখাবো। এই যে একটি নারকেল তেল ভেজলিন আর এই যে কফি পাউডারটা মিশিয়ে নিয়েছি, সেটি একটি পদ্ধতি। আর একটি পদ্ধতি এর মধ্যে মিশাবো, মিশিয়ে সেটি দেখাবো। তা দেখো, নারকেল তেল, কফি আর এই যে ভেজলিনটা কিন্তু ভালোভাবে মেশে নি, এটা কিন্তু গোটা গোটা হয়ে রয়েছে। এটা কিন্তু তোমরা মুখে লাগিয়ে হালকা হাতে মাসাজ করবে, দেখবে লোমের গোড়ায় যত ময়লা রয়েছে সমস্ত কিছু রিমুভ হবে।
আর তোমাদের মুখে রক্ত সঞ্চালনটা ভালো হবে, মুখটা উজ্জ্বল ও ফর্সা লাগবে। তা দেখো আমার হাতের পরে ঘষে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু এটা মুখেও লাগাতে পারবে। আর একটা পদ্ধতি কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, এটির মধ্যে আরেকটি জিনিস মিশিয়ে ভালো করে একটা ফেস প্যাক রেডি করে নেব, সেটাও কিন্তু মুখে লাগাতে পারবে। বন্ধুরা, এর ভিতরে কিন্তু আমি এবার এক চামচ মিশিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। এটা আমার গাছের অ্যালোভেরা জেল, সেখান থেকেই কিন্তু বের করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বাজারে কেনাটাও ইউজ করতে পারো। আমরা তখন সবাই কেনাটাই ইউজ করি, যেহেতু গাছ রয়েছে আমার বাড়িতে, আমি গাছেরটাই কিন্তু ইউজ করেছি। আর গাছের অ্যালোভেরা জেল কিন্তু ইউজ করা সবথেকে ভালো হবে বন্ধুরা, এর মধ্যে কোনো কেমিক্যাল মেশানো থাকে না, একদম ডাইরেক্ট অ্যালোভেরা জেলটা যদি ইউজ করা যায় বন্ধুরা, এতে কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী। তাই অ্যালোভেরাও কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী বন্ধুরা, এটা কিন্তু আমরা সবাই জেনে থাকি। অ্যালোভেরা যদি মুখে দিই বন্ধুরা, আমাদের স্কিনটা উজ্জ্বল করে, ফর্সা করে, এমনকি চামড়াগুলো কিন্তু টান টান করতে সাহায্য করে। তা দেখো বন্ধুরা, অ্যালোভেরা জেলটা এর সাথে আমি মিশিয়ে নিয়েছি, আর কি সুন্দর একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে দেখো। আর কফি পাউডারটা কিন্তু এবার এর সাথে মিশে গেছে। যখন এই যে তেল আর ভেজলিনের মধ্যে ছিল তখন কিন্তু কফি পাউডারটা মিশছিল না, এখন যে অ্যালোভেরা জেলটা দিয়েছি দেখো এখন মিশে গেছে, একটা facial কিন্তু আমার রেডি হয়ে গেছে। একদম কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই facial টা বন্ধুরা বানিয়ে নিয়েছি। আর এটা তোমরা সপ্তাহে 2 দিন ইউজ করে দেখো, রাতের বেলা ইউজ করবে বন্ধুরা ঘুমানোর আগে, এতে কিন্তু ভালো ফল পাওয়া যায়। তা দেখো কফি পাউডারটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে, আমি কিন্তু সেটাই মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর দেখো কালারটা কি সুন্দর চলে এসেছে। কফি পাউডারটা কিন্তু আমার মেশানো হয়ে গেছে বন্ধুরা। আর দেখো এখানে একটা কিন্তু facial রেডি হয়ে গেছে। এবার আমি আমার মুখে লাগিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা তোমরা সপ্তাহে 2 দিন লাগাবে, সেটা তো বলে দিলাম। আর রাতে ঘুমানোর আগে লাগাবে বন্ধুরা, সকালবেলায় দেখবে তোমাদের মুখটা উজ্জ্বল ফর্সা ও টানটানে হয়ে গেছে। এমনকি দেখবে মৃত যে কোষগুলো ছিল, চামড়াগুলো ছিল, খসখসে ভাবটা ছিল, সেটাও কিন্তু রিমুভ হয়েছে, দিয়ে স্কিনটা একদম মসৃণ ও সফট হয়ে গেছে। তবে চলো এবার আমি এটা মুখে লাগিয়ে নিই। বন্ধুরা, এই যে facial টা কিন্তু আমি নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি মুখে লাগিয়ে নেব। আর facial টা করার সময় কিন্তু বন্ধুরা তোমরা মুখটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। আর যেহেতু এর মধ্যে নারকেল তেল রয়েছে, নারকেল তেল যখনই তোমরা মুখে লাগাবে বন্ধুরা, তার আগে কিন্তু মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে কিন্তু নারকেল তেলটা মুখে লাগাবে, নইলে কিন্তু লাগাবে না, এতে কিন্তু আমাদের ত্বকের ক্ষতি হতে পারে। তা দেখো আমি কিন্তু ভালো করে সারা মুখে লাগিয়ে নেব।
বন্ধুরা, সারা মুখে কিন্তু আমার লাগানো হয়ে গেছে। এবার কিন্তু আমি আলতো হাতে ভালো করে 3 থেকে 4 মিনিট মুখটা কিন্তু মাসাজ করে নেব। মাসাজ করে নিলে কিন্তু বেশি ভালো হবে। এই যে লোমের গোড়ায় যেসব নোংরাগুলো আছে বন্ধুরা, সেগুলো কিন্তু সব রিমুভ হবে। এমনকি এটা তোমরা কিন্তু গলায়ও দিতে পারো। ভালো করে কিন্তু হালকা হাতে মাসাজ করে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, আমি যেভাবে মাসাজ করলাম তোমরাও কিন্তু সেইভাবে মাসাজ করে নেবে মুখটা। 2 থেকে 3 মিনিট কি 3 থেকে 4 মিনিটও কিন্তু মাসাজ করতে পারো। হালকা হাতে কিন্তু মাসাজ করবে। বন্ধুরা, মাসাজ করা হয়ে গেছে। এবার কিন্তু এটা আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পরে আমি কিন্তু আবার ফিরে আসছি। বন্ধুরা, মুখে কিন্তু 10 মিনিট রাখা হয়ে গেছে, আবার কিন্তু চলে এসেছি তোমাদের সামনে। আর এই যে একটা ভেজা কাপড় নিয়েছি, নিয়ে দেখো মুখটা কিন্তু এবার আমি মুছে নেব। আর দেখো মুখটা কত চকচক করছে, উজ্জ্বল হয়েছে। তোমরা কিন্তু সঙ্গে সঙ্গেই বুঝতে পারবে যে তোমাদের মুখটা কত সুন্দর চকচক করছে আর উজ্জ্বল হয়েছে। আর মুখটা কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না বন্ধুরা। এই যে ভেজা কাপড়টা দিয়ে আমি ধুয়ে নিচ্ছি, সেটা দিয়ে কিন্তু মানে ধুয়ে নিচ্ছি বলছি, মুছে নিচ্ছি, সেরকম করে কিন্তু ভেজা কাপড়টা দিয়ে মুখটা মুছে নেবে, দিয়ে আর কিন্তু মুখে জল লাগাবে না। এরপর একটা নাইট ক্রিম মেখে ঘুমিয়ে পড়বে। সকালবেলায় দেখবে তোমাদের মুখটা এত সফট নরম হয়েছে, এমনকি চামড়াগুলো টান টান হয়ে গেছে, আর মুখটাও কিন্তু ফর্সা ধবধবে এবং উজ্জ্বল লাগছে। বন্ধুরা দেখো মুখটা কিন্তু ভালো করে আমি মুছে নিলাম। আর মুখটা তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর উজ্জ্বল চকচকে ফর্সা লাগছে, আর এখনই কিন্তু মুখটা সফট লাগছে আর একদম কিন্তু মসৃণ মুখটা। দেখো তোমরা কিন্তু এই রেমেডিটা সপ্তাহে 2 দিন ইউজ করো। এই যে ঠান্ডার সময় তোমরা কিন্তু খুব ভালো উপকার পাবে। ঠান্ডার সময় কিন্তু আমাদের মুখে মানে অনেক কিছু মানে কেমন যে লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না বন্ধুরা। মুখটা খসখস হয়ে যায়, চামড়াগুলো কুঁচকে যায়, মনে হয় যেন কত বয়স হয়ে গেছে আমাদের, সেরকম কিন্তু মনে হয়। তোমরা এই রেমেডিটা একবার ইউজ করে দেখো বন্ধুরা। কফিটা কিন্তু বাড়িতে থাকে, আর যদি না থাকে কফির পাতা কিন্তু 2 টাকা দামের পাতাও পাওয়া যায় বন্ধুরা কিনতে, সেটাও কিন্তু তোমরা কিনে নিয়ে এসে একবার মুখে লাগিয়ে দেখো, তোমাদের মুখটা কিন্তু সত্যি উজ্জ্বল ফর্সা ধবধবে ও চামড়াগুলো টান টান হবে।
এমনকি মুখটা মসৃণ হয়ে যাবে। তবে চলো ভিডিওটা কিন্তু আজকে এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।